জীবনে তো সব কিছুই দরকার, তাই না? কিন্তু সব থেকে বেশি কি দরকার জানো? নিজেকে ভালো রাখা। কারণ তুমি নিজেকে ভালো রাখতে পারলে তবেই বাকি সবাইকে ভালো রাখতে পারবে। আর তুমি যদি নিজেই না ভালো থাকো তাহলে অন্যকে কিভাবে ভালো রাখবে? তাই সবার আগে তোমাকে নিজেকে ভালো রাখতে হবে। তো এখন প্রশ্ন হচ্ছে, নিজেকে কিভাবে ভালো রাখবে? তার জন্য এই ভিডিওটি তোমায় দেখতেই হবে, কারণ আজকের এই ভিডিওতে নিজেকে ভালো রাখার পাঁচটি উপায় বলা হয়েছে। তাহলে সেই পাঁচটি উপায় জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো শুরু করা যাক। আমাদের সবার জীবনেই সুখ দুঃখ কম বেশি আছেই, সবার জীবনেই আছে। তুমি খুঁজে দেখো, সারা পৃথিবীতে এমন একটা মানুষও পাবে না যার জীবনে দুঃখ নেই। কেউ কখনোই জীবনের সব দিক থেকে সুখী হতে পারে না। আসলে কি জানো বন্ধু, জীবন মানেই ওঠা পড়া, জীবন মানেই সুখ দুঃখের খেলাঘর। কিন্তু এই সবের মধ্যেও আমাদেরকে নিজেদের ভালো রাখতে হবে। জানতেই হবে কিভাবে নিজেকে ভালো রাখা যায়। নিজেকে ভালো রাখার ফার্স্ট উপায় হলো নিজেই নিজেকে সম্মান করা, শ্রদ্ধা করা। হ্যাঁ বন্ধু, তুমি নিজেই নিজেকে সম্মান করতে না পারলে মানুষ তোমাকে কখনো সম্মান করবে না। তাই তোমাকে নিজেকে সম্মান করতে হবে, নিজের মূল্য বুঝতে হবে। সেকেন্ড উপায়, তোমাকে নিয়ে যারা সমালোচনা করে, যারা তোমাকে হিংসে করে, যারা কোনোদিন চায় না তুমি ভালো থাকো, সবসময় তোমার ক্ষতি চায়, তাদের থেকে দূরে থাকো। কোনো যোগাযোগ রেখো না তাদের সাথে। যদি সেটা পুরোপুরি সম্ভব না হয় তাহলে অন্তত তাদের অ্যাভয়েড করে যাও। দেখবে জীবনের অর্ধেক অশান্তি চলে গেছে। থার্ড উপায়, হুট করে কাউকে বিশ্বাস করো না, কারণ পরে যদি সে তোমার বিশ্বাস ভাঙে তাহলে তুমি ঠকে গেছো এটা ভেবে ভেবেই তোমার জীবনের ভালো থাকাটা নষ্ট হবে। ফোর্থ উপায়, নিজেকে সময় দাও। নিজের ইচ্ছে, নিজের ভালো লাগাগুলোকে নিজে প্রায়োরিটি দিতে শেখো। তুমি যার কাছে যেমনই হও, সুন্দর, কুৎসিত, শিক্ষিত, অশিক্ষিত, গরিব, বড়লোক, যেমনই হও, তুমি নিজের কাছে নিজে অলওয়েজ স্পেশাল থাকবে। সবসময় এটাই বলবে নিজেকে, আমার আমি ভীষণ দামি। তাই কে কি বলল, কে কি ভাবলো, তুমি এসবকে একদম পাত্তা দেবে না।
Fifth and last and one of the most important উপায়, নিজেকে প্রতিষ্ঠিত করো। তোমার জীবনে যা খুশি হয়ে যাক, তুমি ভেঙে যাও, গুঁড়িয়ে যাও, যা খুশি, সব পথ বন্ধ হয়ে যাক, তবুও নিজেকে প্রতিষ্ঠিত করো, ঘুরে দাঁড়াও, নিজের পায়ে দাঁড়াও, সেলফ ডিপেন্ডেন্ট হও। দেখবে তুমি অনেকটা ভালো রাখতে পারছো নিজেকে। Sediner Kathaর পক্ষ থেকে আমি তোমার বন্ধু হয়ে বলছি, এই পাঁচটি উপায় যদি ফলো করতে পারো জীবনে, তাহলে তুমি নিজেকে ভালো রাখতে পারবে। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে যেও, আর চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে Sediner Kathaর পাশে থেকো। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রেখো নতুন নতুন ভিডিও আপডেট পেতে। ভিডিওটি তোমার বন্ধু প্রিয়জনদেরকে শেয়ার করে দিও, যাতে তারাও নিজেদেরকে ভালো রাখতে শেখে, ভালো রাখতে পারে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব শিগগিরই নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, লাভ you all.